বে আজি না আপনাগের পড়ায় বাড়ি সামনে বে রই ও লাগু যায় মনশির বাড়ি যে কি ডাকি করবে না শোনা শুনা আছে আমার বিটা ডবল বাইতেতে বেরোতে দেন না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েদার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার আমারে কোন ছেলে বন্ধু না ভাববি আপনার মেয়েই তো দেখলাম কছি না ছেলে কি ও ভাবে কোনে আপনি ভাবে আসুন আপনাদের পড়ায় বাড়ি সামনে বে গুদুস ولا বাড়ি যে কি ডাকি করবে না শুনাশুনা আছে আমার বিটা ডবল বাইরেitere বেরোবি না পদ্দা করি জানেনি তো পদ্দা করি না আমি মেয়েদের ফুল পদ্দা করাই জানেন না নামাজ kalam পড়াই কি আমার আমারে কোন ছেলে বন্ধু না ভাববি আপনার মেয়েকে তো দেখলাম কসিং আছে ছেলে কি আমার আমারে কি সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন আড়ারে সামলার সাথে খুব খুব খবর রাখবেন শোকে শোকে রাখবেন ভাবি শোকে শোকে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলেরও করাই ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি তনু লাভ লাস তনু আল্লাহ দেখেছে আল্লাহর হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপ আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি। আল্লাহ আর তার আগে আরেকবারই গেলাম পানিও দিলো না ভাবি পানিও দিল না পানিও দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিলো না আবার বসলাম ভালোও লাগে না ভাবি আমার কথা কথি পারে তো চল না যান তাও কাও তাও কয় না আবার বসতেও কায় না দুনিয়ার দুনাম কলে এই করেছে সেই করেছে উনা ছেলে কয়েক আমার ছেলেকে কম পড়াশোনা করেছে হ্যাঁ

বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবে তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি ভাবি সেদিনকেও কেউ খাইছি খাইছে কতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কতি গেলি পরে সে বলে আমার কাজের জন্য এরা কেউ মাইট আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় আচ্ছা বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েডারও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মারটা মারলো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপন তো আপনার কাছে গেলাম ভাবলাম ওখানে বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কে আল্লাহ নেবে না নেবে ভাবে নেবে কবি রান্না শেষ কি নামিলাম আnga আসমা फ्रेंड्स হায় ভাবি আমার পাড়ি তো বাবা ছেলে বলে গোশত না মুকিয়েই তোলেনা আমার বর আবার কি না আর করে হাতছে বেলা বড় দেখেন না মানে ওর আমি তো কই বানাই না আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাসছে তো কই লাভ আছে কিডা আসল কথা কেউ শুনেনা ভাবি তার কথা কি আর কাটা কেউ শোনে না ভাবি আমি আবার কইনে পাশ মাসটা আমাকে আবার মুখে রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিলাম